হ্যালো ফ্রেন্ডস, আমি মমিতা। আজকের আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। USA তে Bengali poribar-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাই সবাইকে শুভেচ্ছা। সো আজকের আমি দেখাবো আমাদের ব্যালকনিতে ঠিক কতগুলো লাউ ধরে আছে। এই ভিডিওটা সেই জন্য নাম দিয়েছি ব্যালকনিতে লাউয়ের সমাহার। ঠিক চলুন দেখে নিই কতগুলো লাউ ধরে আছে আমার ব্যালকনির লাউ বাগানে। চলুন দেখে নিই। এই হচ্ছে আমাদের ব্যালকনির স্টার্ট। আর আপনারা দেখুন আমাদের জাস্ট দরজার পাশেই ধরে আছে এই একটা লাউ, আর তার সাথে আছে পুঁই শাকের বাগান। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের দরজা। দরজা খুললেই আপনারা দেখতে পাবেন ঠিক এই রকম সুন্দর একটা ব্যালকনি গার্ডেন, যেটা দেখলে পুরো মন মুগ্ধ হয়ে যায়। তার সাথে আছে একটা ফুলের গাছ। আর এটা এই যে ব্যালকনিটা ঠিক এইরকম ভাবে গিয়েছে। আজকের ওয়েদারটাও খুবই সুন্দর, দেখলেও খুব ভালো লাগবে। এই যে দেখুন আমার ব্যালকনি থেকে এই যে এইভাবে ঠিক লাউ গাছটা এইভাবে গিয়েছে, আর এইভাবে লাউ গাছের সাথে কুমড়ো গাছ, কুমড়ো গাছের সাথে আছে পুঁই শাক গাছ, পুঁই শাক গাছের সাথে আছে লাউ গাছ। এইভাবে আমার পুরো ব্যালকনিতে। তার সাথে আছে ঝিঙে গাছ। ঝিঙে গাছে এখন আর ঝিঙে নেই, ঝিঙে গাছে প্রচুর ঝিঙে হচ্ছে এবং সেটা নিচেতে প্রচুর প্রচুর হচ্ছে। এই গাছটা এখন আপাতত নিচের দিকে চলে গেছে। তো আজকের আমি আপনাদেরকে কাউন্ট করে দেখাবো ঠিক কতগুলো লাউ ধরে আছে আমাদের ব্যালকনির এই বাগানটাতে। চলুন দেখে নিই। আপনাদের এই যে আমাদের দরজা ঢোকার মুহূর্তেতেই একটা লাউ আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি। এই যে এই একটা লাউ ধরে আছে এবং তার সাথে সাথে আরো অনেকগুলো পড়ছে। এই যে এই একটা লাউ, এটা জানি না পড়বে কিনা। তার সাথে এই একটা লাউও পড়ছে। যেহেতু এটা নিচের দিকে নেমে গেছে, মানে এই লাউটাও পড়বে। এটা আজকের ফুল ধরেছে। তাহলে একটা, দুটো, তিনটে। আমি যেগুলো আরো বড় বড় লাউ আছে সেটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমার লাউয়ের সাথে ফুলের গাছ, এবং এই গাছটা একটা টবেতে লাগানো আছে এবং সেটা খুবই সুন্দর এইভাবে লাগানো আছে। এখানে এই একটা লাউ, জানি না এটা পড়বে কিনা। তাছাড়া আমি দেখাচ্ছি এখানে ধরে আছে। আমি ভিডিওটা নাম এমনি এমনি দিইনি। এই একটা লাউও ধরে আছে, এটা আমি দেখাচ্ছি। এই যে ঠিক এই যে এইখানে ধরে আছে এই একটা লাউ। আরো যেগুলো ধরে আছে আমি সেগুলো দেখাচ্ছি। তার সাথে ধরে আছে এই একটা, ঠিক তিনটে বড় বড় লাউ। তার সাথে হয়ে আছে এখানে আর একটা লাউ।
এই যে চারটে চারটে লাউ ধরে আছে। এখানে আর একটা আছে, আমি জানি না এখানে দেখাতে পারবো কিনা। এইখানে আর একটা লাউও আছে, এটা গাছের পাতার মধ্যে থেকে দেখা যাবে না, বাট এখানে আর একটাও আছে এখানটা, এই যে এখানে একটা আছে। চারটে লাউ ধরে আছে। এই যে দেখুন, পাঁচটা, ছটা, এই একটা পড়ছে, সাতটা, ওদিকে একটা আছে, সাতটা, এই একটা আছে, দেখুন এটাও পড়ছে, আটটা, এই একটা নটা, এই একটা দশটা, এটাও পড়ছে। আমি জানি এটা পড়বে, যেহেতু এটা নিচের দিকটা হয়ে গেছে, এটাও পড়বে। তো এই হচ্ছে আমার লাউয়ের বাগান। আর লাউয়ের বাগানটা দেখলে সত্যি মন খুব ভালো হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি লাউয়ের বাগানটা, সত্যি এত সুন্দর লাগে। ঘুম থেকে উঠেই যখন দেখি এরকম সুন্দর লাউ ধরে আছে গাছেতে, মনটা খুব ভালো লেগে যায়। আর এই এইবারে লাউয়ের ফলন প্রচুর হয়েছে এবং গাছগুলো খুব সুন্দর হয়েছে, খুবই তেজালো। এই যে দেখছেন, উপর নিচে থেকে আমরা গাছগুলো লাগিয়েছি। এখানে অবাক করার মতন আর একটা জিনিসও আছে যে আমাদের ব্যালকনিতেই একটা বড় কুমড়ো হয়েছে, সাইজটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন কত বড় একটা কুমড়ো হয়েছে, এবং এইটা নিয়ে টোটাল চারটে পাঁচটা কুমড়ো ধরেছে, নিচেও তিনটে আছে। এখানে আর একটা কুমড়ো আছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা পাতার ভেতরে। এই যে এখানে আর একটা আছে, দুটো, এখানে দুটো এরকম বড় বড় কুমড়ো ধরেছে, এই যে দুটো কুমড়ো ধরেছে। সো এই হচ্ছে আমার ব্যালকনি গার্ডেন। এইরকম বড় বড় দুটো কুমড়োও এখানে হয়ে আছে এবং প্রচুর এখানে ঝিঙে হয়েছিল, ঝিঙেগুলোকে আমরা তুলে তুলেই প্রায় সপ্তাহে খাওয়া হচ্ছে। এখানে পুঁই শাকও আছে, এখানে মোটা পুঁই শাকও দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আমার আহ ঝিঙের গাছ, এই যে এখানে ঝিঙে, ঝিঙের গাছ, ঝিঙে নিচে প্রচুর হচ্ছে। এবং লাউ গাছ এখানে একটা টবে দেওয়া আছে, এই যে যে টবটা দেওয়া আছে এটা কুড়ি ইঞ্চির একটা টব। আর এখানে একটা পুঁই শাক আর ঝিঙের জন্য একটা টব দেওয়া আছে, এটাও কুড়ি ইঞ্চির একটা টব। এবং আপনারা বিশ্বাস করবেন না, এত লাউ হচ্ছে, প্রচুর ফলন হয়েছে এবারে, প্রচুর ফলন।
আমরা লাউ, লাউ শাক প্রচুরই খাচ্ছি এবং আমাদের আশেপাশে যারা বন্ধু বান্ধব, যারা প্রতিবেশী আছে তাদেরকেও দিচ্ছি। সো এই রকম সুন্দর বাগান সত্যি দেখতে পুরো মন ভরে যায়। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই এই যে গাছ এত সুন্দর হয়েছে, এই গাছের জন্য আমি কি ধরনের যত্ন নিয়ে থাকি সেটা যদি জানতে চান তাহলে আমাকে প্লিজ কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। Thank you. আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নমস্কার।